গত ১৫ বছরে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোতে সাংবাদিকদের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চাইবে অন্তর্বর্তী সরকার। চট্টগ্রামে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় একথাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ইতিহাসে যে কোনো সময়ের চেয়ে গণমাধ্যম এখন স্বাধীন বলে মন্তব্য করেন তিনি। আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের সভায় নতুন সাইবার সিকিউরিটি আইন পাশ হবে বলে জানানো হয় সভায়।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব এবং চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন আয়োজিত জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় মতামত তুলে ধরেন সাংবাদিক, শিক্ষক, গবেষক, ছাত্রনেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আন্দোলন সংগ্রামে আমাদের সাথে।
গণমাধ্যম নিয়ে অন্তর্বর্তী সরকারের নীতি ও অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ইতিহাসে এর চেয়ে বাংলাদেশের কোনো সাংবাদিক এর চেয়ে বেশি ফ্রিডম এনজয় করেছেন কিনা আমার সন্দেহ। বাংলাদেশের এখন সবাই যা ইচ্ছা তা লিখতে পারেন। আমরা সবার রাইটসটাকে প্রোটেক্ট করছি, কারো মুখ বন্ধ করছি না, আমরা কারো কলম ভেঙে ফেলছি না, আমরা কারো প্রিন্টিং পেজ যে সিলগালা করছি না, আমরা সবাইকে বলছি আপনারা জার্নালিজম করেন।
গত ১৫ বছরে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোতে সাংবাদিকদের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চাওয়ার কথা জানান প্রেস সচিব।
ইন্টারভিউ করা মানে ভিডিও বাকি আপনারা কথা বলতে হবে। এই সময় আমাদের জার্নালিজমটা কেমন ছিল, কারা কীরকম জার্নালিজম করেছেন, সেটার জন্য আমরা ইউএনের কাছে আমরা ইয়ে চাবো যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল করে দেয়, দিয়ে আমাদেরকে হেল্প করে, তারা যেন একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট দেয় যে না গত 15 বছর এই হয়েছে। Because আমাদের এটা জানতে হবে, পুরো পৃথিবীকে জানাতে হবে যে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেল করেছে সেই সময়।
দেশের অস্থিরতা সৃষ্টির জন্য কিছু মহল পরিকল্পিতভাবে অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেন প্রেস সচিব। সভায় ধারণাপত্র উপস্থাপন করেন ডেপুটি প্রেস সচিব।
আপনার পলিটিক্যাল প্রসেসটাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে, আপনার ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা হচ্ছে, সব করা হচ্ছে এই অপতথ্য। এবং এইটার সাথে যুক্ত, এটা তো আগে আমরা দেখতাম যে এটা ডোমেস্টিক্যালি এটা হচ্ছে, এখন দেখা যাচ্ছে একটা ফরেন মিডিয়াও এটার সাথে জড়িত, ভয়াবহভাবে জড়িত, প্রতিদিন তারা মিথ্যা নিউজ দিচ্ছে।
আমরা আশা করছি আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে নতুন সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইনটি পাশ হয়ে যাবে। প্রস্তাবিত নতুন আইনে গুরুতর সাইবার হ্যাকিং ছাড়া অন্য সব ক্ষেত্রে পরোয়ানা ছাড়া গ্রেপ্তারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা, যে গ্রেপ্তারের যে বিধান ছিল সেটা বাতিল করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস করে এই বড় বাধা হিসেবে।
মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.